তোকে পারলে আমি এক্ষুনি বোতল বন্দি করতে পারি, কিন্তু করব না। তোর কাজ হবে তুই যার শরীরে রয়েছিস তার হেফাজত করা। আমি জানি তুই ওকে খুব ভালোবাসিস, ভালোবাসলে কেউ কারো ক্ষতি করে না। তোকে কথা দিতে হবে যে তোকে যে ওখানে ওর ক্ষতি করতে পাঠিয়েছে তার কথা অমান্য করা। কথা দে তুই ওকে ভালো রাখবি। একটা সময় পর ওর শেষ বয়সে তুই নিজে ওকে ছেড়ে চলে যাবি। দেখ, তোর কোনো ক্ষতি কিন্তু আমি করলাম না, তুইও ওর ক্ষতি করবি না, ওকে ভালো রাখবি।
একটু চুপ থেকে মা কর্কশ গলায় বললেন,
কথা দিলাম।
এই কথাটা বলার সাথে সাথেই উনি এলিয়ে পড়লেন মাটিতে। তারপর ঠাকুরমশাই ওনার গায়ে গঙ্গার জল ছিটাতে ছিটাতে মন্ত্রোচ্চারণ করতে লাগলেন।
ওম ভদ্রং কর্ণে বিশৃণুয়াম দেবা ভদ্রং পশ্যেমি যক্ষবিজয়ত্রা শ্রিয়ঙ্গৈ দৃষ্টবংশ তৃণাভি বৈশঙ্গ দেবহিতং জদায়ু।